আজ আপনাদের সঙ্গে আবার একটা খুব ইন্টারেস্টিং কেস স্টাডি শেয়ার করতে এসেছি মিস্টার পল্লব দাসের। উনি 7 বছর ধরে শেয়ারে ট্রেডিং করছেন। অনেক নলেজ থাকা সত্ত্বেও উনি একদমই প্রফিট করতে পারতেন না। শুধু কম্পিউটার ও ওয়াইফাই রাউটারের পজিশন চেঞ্জ করে উনি শেয়ার ট্রেডিং থেকে এত ভালো প্রফিট করেছেন যে উনি ওনার চাকরি ছেড়ে শেয়ার ট্রেডিংকেই ওনার প্রফেশন বানিয়ে নিয়েছেন। কেস স্টাডিটা শুনতে ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। একদিন মিস্টার পল্লব দাস আমাকে কল করে। ওনার বাড়িতে কিছু সমস্যা থাকায় উনি আমাকে ওনার বাড়ির বাস্তুটা দেখার জন্য বলেন। আমি ওনাকে আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিই এবং আমি ওনার সঙ্গে ওনার বাড়িতে দেখা করতে যাই। ওনার বাড়িতে গিয়ে আমার ওনার সঙ্গে অনেক কথা হয়। উনি কথা বলতে বলতে আমাকে বলেন, আমি 7 বছর ধরে শেয়ারে ট্রেডিং করছি, এই বিষয়ে আমি অনেক রিসার্চও করি। শেয়ারে ট্রেডিং করতে আমার খুব ভালো লাগে, এটা আমার প্যাশনও বলতে পারে। কিন্তু এত ক্যালকুলেশন করার পরও আমি প্রফিট করতে পারি না, আমার বারবার লস হয়ে যায়। আমি কাউকে টিপস দিলে সে কামিয়ে নেয়, কিন্তু আমি কামাতে পারি না। এতে বাস্তুর কি কোনো প্রবলেম থাকতে পারে? এটা আমার আপনার কাছ থেকে জানার আছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোথায় বসে শেয়ারে ট্রেডিং করেন? উনি আমাকে ওনার যে ঘরে কম্পিউটার আছে সেখানে নিয়ে গেল। আমি ওনার যেখানে কম্পিউটার আছে সেই জায়গাটা ভেরিফাই করে পেলাম সাউথ সাউথ ওয়েস্টে যেখানে ডিসপোজাল অ্যাক্টিভিটি থাকে সেখানে ওনার কম্পিউটার আছে। শেয়ার ট্রেডিংয়ের জন্য এখানে কম্পিউটার থাকা একদমই ভালো নয়। আমি ওনাকে বললাম আপনার কম্পিউটারটা এখান থেকে সরিয়ে ওয়েস্টে পুষ্পদান্ত এনার্জি যেখানে আছে সেই এনার্জির ওপরে রেখে দিন এবং ওনার ওয়াইফাই রাউটারটা বরুণ নামক এনার্জি ফিল্ডের ওপরে আমি রেখে দিলাম এবং ওখানে একটা আউলের স্ট্যাচু বসাতে বললাম। এই আউলের স্ট্যাচু আমাদের জীবনে গেন পেতে খুব দারুণভাবে কাজ দেয়, বিশেষ করে যারা শেয়ারে ট্রেডিং করে তাদের জন্য। এই আউল রেমেডি নিয়ে একটা খুব তাড়াতাড়ি আমি ভিডিও বানাবো। আমি ওনার সব কিছু সঠিক জায়গায় রেখে ওনাকে বললাম 3 মাসের মধ্যে কি হয় আপনি আমাকে জানাবেন। এই বলে আমি ওখান থেকে চলে এলাম। 2 মাস পর উনি একদিন আমার অফিসে এলেন। খুব খুশি হয়ে আমাকে বললেন শেয়ার ট্রেডিং থেকে উনি এখন খুব ভালো ইনকাম করছেন, ওনার ক্যালকুলেশন খুব পারফেক্ট হচ্ছে।
তাই উনি ডিসিশন নিয়েছেন যে উনি চাকরি ছেড়ে দেবেন এবং পুরোপুরি শেয়ার ট্রেডিংকেই ওনার প্রফেশন বানাবেন আর পুরো টাইম শেয়ার ট্রেডিংই করবেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আমার কাজে আপনি স্যাটিসফাই তো? উনি আমাকে বলল যে 100% আমি স্যাটিসফাই, আমি এটাই তো চেয়েছিলাম। এই বলে উনি আমাকে thanks বলে ওখান থেকে চলে গেলেন। এক বছরেরও বেশি হয়ে গেছে উনি একটা অফিস নিয়ে ওখানে শেয়ার ট্রেডিংয়ের কাজই করেন। ওই অফিসের বাস্তু সঠিক উনি আমাকে দিয়েই করান এবং মাঝে মাঝে ওনার সঙ্গে আমার আজও কথা হয়। উনি আমাকে বলেন উনি খুব ভালো কাজ করছেন এবং উন্নতিও খুব ভালোই করেছেন। তাই যদি আপনিও শেয়ারে ট্রেডিং করেন এবং শেয়ারে ইনভেস্ট করেন আর আপনার মনে হয় নলেজ থাকা সত্ত্বেও আপনি ইনকাম করতে পারছেন না, তো অবশ্যই আপনার ট্রেডিং করা computer, laptop, mobile, wifi router কোথায় আছে সেটা যাচাই করুন। যদি মনে হয় সেটা সঠিক স্থানে নেই, তো সঠিক স্থানে অবশ্যই রাখুন। দেখবেন খুব অল্প দিনের মধ্যেই আপনি শেয়ার ট্রেডিং থেকে প্রচুর টাকা ইনকাম করে নিতে পারছেন। আর যদি মনে হয় আপনার laptop, computer, wifi router, owl statue, mobile কোথায় রাখবেন বা কিভাবে রাখবেন সেটা বুঝতে পারছেন না, তো অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতাকে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য পুরোপুরি প্রস্তুত। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com log on করুন কিংবা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো পুরো দেখুন। আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানা।